নমস্কার, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে DA নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কেন্দ্র সরকারি কর্মীদের DA বাড়ল 2%। বিস্তারিত জানুন। কেন্দ্রীয় সরকারি কর্মীদের 2% মহার্ঘ ভাতা বৃদ্ধিতে অনুমোদন দিল মন্ত্রিসভা। এই বৃদ্ধির সুবিধা পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী থেকে পেনশনভোগীরা। তবে গত কয়েক বছরের মধ্যে এটাই সবচেয়ে কম DA বৃদ্ধি। কোভিডের সময় 3 কিস্তি DA স্থগিত করে দেওয়ার পর 2021 সালে আবার DA দেওয়া শুরু করে কেন্দ্র। তখন থেকে 3 বা 4% হারে DA বৃদ্ধি করা হয়েছে। গত বছরের জুলাইয়ে 50 থেকে 53% হয়েছিল কেন্দ্রীয় মহার্ঘ ভাতা। কিন্তু এবার DA বৃদ্ধির হার কমছে কেন? মুদ্রাস্ফীতির সঙ্গে ভারসাম্য রেখে কর্মীদের মহার্ঘ ভাতা দেয় সরকার। খুচরো পণ্য মূল্যবৃদ্ধির হার সবচেয়ে কম, এটাই DA নির্ধারণের অন্যতম মানদণ্ড। সেই কারণে এবার DA বৃদ্ধির হার কমছে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে আগামী 1ই এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মীদের জন্য বর্ধিত DA কার্যকর হবে, সে কথা গত মঙ্গলবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে নবান্ন। এর ফলে রাজ্য সরকারি কর্মীদের DA বৃদ্ধি পেয়েছে 18%। পেনশনভোগীরাও সুবিধা পাবেন, তাদের ডিআর বৃদ্ধি পেয়ে হবে 18%। তার ফলে কেন্দ্র সরকারি কর্মচারীদের সঙ্গে এ রাজ্যের কর্মীদের ডিএর ফারাক ছিল 35%, এবার সেই ডিএর ফারাক দাঁড়াচ্ছে 37%। তো আপনারা বুঝতেই পারছেন, কেন্দ্র সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়ল 2%। এবার কেন্দ্র সরকারি কর্মচারীদের সঙ্গে এ রাজ্যের কর্মীদের ডিএর ফারাক ছিল 35%, এবার সেই ডিএর ফারাক দাঁড়াচ্ছে 37%।